Hello viewers, welcome সবাইকে। আজ আপনাদের সাথে পারফেক্ট বুন্দিয়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই বুন্দিয়াগুলো বানানো যেমন সহজ, খেতেও তেমনি ভীষণ মজার। অনেকেই হয়তো মনে করেন বুন্দিয়া বানানো খুবই কঠিন, তাই বাইরের দোকান থেকে কিনে আনেন। তবে আমার এই রেসিপিটা যদি দেখেন, আপনার কাছে বুন্দিয়া তৈরি করা একটুও কঠিন মনে হবে না। আমি চেষ্টা করেছি এই রেসিপিতে এ টু জেড বুন্দিয়া তৈরির সঠিক পরিমাপ সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বুন্দিয়া তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগবে বেসন। আমি এখানে মিক্সিং বোলের মধ্যে এক বাটি বেসন নিয়ে নিলাম। আমি বাটির মাপে সবকিছু করব। বেসনটা আমি আগেই চেলে নিয়েছি, অবশ্যই বেসনটা চেলে দিবেন। তারপর এখানে যে বাটিতে আমি বেসন মেপেছি ওই বাটির তিন ভাগ জল দিব, মানে চার ভাগে তিন ভাগ আমি জল দিব এই ব্যাটারের মধ্যে। আমি অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মেখে নিব, মানে আঠালো করে নেব। বেসনের মধ্যে যেন একটা আঠালো ভাব আসে। একবারে দিবেন না জল, অল্প অল্প করে দিবেন। তিন ভাগ জলে লাগবে এ বাটি, চার ভাগে তিন ভাগ জল লাগবে কিন্তু বুন্দিয়ার ব্যাটারটা তৈরি করতে। এভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর যেমনটা দেখতে পাচ্ছেন, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারের সাথে মাখাতে হবে। মাখাতে মাখাতে দেখবেন ব্যাটারটা আপনার নিজের কাছেই হালকা মনে হবে, পাতলা মনে হবে আর কি। আর এটা হাত দিয়ে মাখালে আমার কাছে মনে হয় খুব ভালো হয়। দেখেন ব্যাটারের কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে গেছে, সাদাটে, একটু সাদাটে দেখাচ্ছে। ব্যাটার মাখানো কিন্তু হয়ে গেছে। তারপরে আমরা চেক করে নিব। একটা বাটিতে জল নিয়ে তার উপরে কিছুটা ব্যাটার দিয়ে দেখব, ব্যাটারটা যদি বেশি উঠে তাহলে মনে করবেন বুন্দিয়া তৈরি করার জন্য একদমই পারফেক্ট হয়েছে ব্যাটারটা। দেখলেন ব্যাটারটা কিন্তু জলের উপরে বেশি উঠেছে, তার মানে বুন্দিয়া তৈরি করার জন্য ব্যাটারটা রেডি। এবার এই ব্যাটারের মধ্যে আমি আরো কিছু জল মিশাবো। এত ঘন কিন্তু বুন্দিয়ার ব্যাটার হয় না, আরো পাতলা করতে হবে। এবার আরো জল দিয়ে পাতলা করে নেব ব্যাটারটা।
এবার দেখেন ব্যাটারটা উপর থেকে যখন ফেলছি, এই যে দেখতে পাচ্ছেন, তখন কিন্তু সাথে সাথে মিশে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর এটা মিশে যাচ্ছে। এরকম ঘন রাখবেন, এরকম পাতলা রাখবেন, এর বেশি ঘন রাখবেন না। বেশি ঘন হলে আবার চাকনা থেকে পড়বে না বুন্দিয়াগুলো, এরকম পাতলা রাখবেন। এবার এই ব্যাটার থেকে অল্প পরিমাণে ব্যাটার অন্য একটা বাটিতে নিয়ে নিব। তিন চামচের মতো আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন রেড ফুড কালারটা এক চা চামচ দিয়ে মিক্স করে নিব। কালারটা যদি আপনারা একদম লাল টুকটুকে চান তাহলে দুই চা চামচ দিবেন। আমি হালকা কালার চাইছি তাই আমি এক চা চামচ দিয়েছি। খুব ভালোভাবে এভাবে মিক্স করে নিতে হবে। আর এই কালারগুলো যে কোনো মুদিখানা দোকানে বা সুপার শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এখন সব জায়গাতেই পাওয়া যায়। রেড কালারটা মেশানো হয়ে গেছে। এবার ইয়েলো ফুড কালারটা দিয়ে দিচ্ছি। এটা জাস্ট অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। আপনারা যদি না দিতে চান ইয়েলো ফুড কালারটা, এটা না দিলেও চলবে, দেখতে ভালো লাগবে সেজন্য আমি এক চা চামচ দিয়েছি। বেশি পরিমাণে আমি কিন্তু কালার ইউজ এখানে করিনি, অল্প পরিমাণে ইউজ করেছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দুটা কালারই আমি মিক্স করে নিয়েছি। এবার নিয়ে যাব ভাজার জন্য। ভাজার জন্য আগে থেকেই আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে রেখেছি খুব ভালোভাবে। বেশ গরম থাকতে হবে কিন্তু তেলটা। তারপর এরকম একটা ছাকনা নিয়েছি। এরকম ছাকনা আমার মনে হয় কম বেশি সবার বাড়িতেই আছে। এরকম একটা ছাকনার মধ্যে কিন্তু বুন্দিয়াগুলো বানাতে হবে। আমি দেখিয়ে দিলাম চাকনাটা। তারপর ইয়েলো ফুড কালার যেটাতে মিশিয়েছি এক চা চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর চাকনাটা এভাবে ধরে রাখতে হবে। দেখেন বুন্দিয়াগুলো পড়ছে আর সরে যাচ্ছে, এটা কিন্তু একটার সাথে একটা লেগে যাচ্ছে না। এখানে কিন্তু তেল গরমটা খুবই ইম্পর্টেন্ট। তেলটা প্রথমে হাই হিটে গরম করে তারপর মিডিয়ামে রেখে দিবেন, তাহলে বুন্দিয়াগুলো খুব সুন্দর হবে। দেখেন একটা একটা করে পড়ছে আর চারদিকে ছড়িয়ে যাচ্ছে। প্যানের চারদিকে কিন্তু এক জায়গাতে কিন্তু থাকছে না, চারদিকে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আর চাকনাটা একটু নাড়াচাড়া করবেন না, যেভাবে রাখবেন ধরে রাখছেন এভাবে ধরে রাখবেন, আর একটু উপর করে ধরে রাখবেন। আমি যেমনটা প্যানের উপরে ধরেছি এরকম উপর করে ধরে রাখবেন।
এবার এক মিনিটের মতো ভেজে নেবেন। বেশি ভাজলে আবার কিন্তু এটার ভিতরে চিনির যে শিরা করব ওই শিরাটা কিন্তু ঢুকবে না, তাই এক মিনিটের মতো ভেজে বুন্দিয়াগুলো তুলে নেবেন। ভাজা হয়ে গেছে বুন্দিয়াগুলো, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো একদম গোল হয়েছে, দেখেন খুব সুন্দর হয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিব পরে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে বুন্দিয়াগুলো কিন্তু ফুলবে না, চ্যাপটা চ্যাপটা হয়ে থাকবে আর দলা পেকে যাবে। সেজন্য এখানে খেয়াল করবেন তেলটাও যেন পারফেক্টলি ভাবে গরম থাকে। দেখেন এবার রেড কালারটা আমি দিচ্ছি, দেখেন নিচে মানে তেলে পড়ার সাথে সাথে কিন্তু প্যানে চারদিকে ছড়িয়ে যাচ্ছে। তেলটা এমন গরম রাখতে হবে, আবার খুব বেশি গরম রাখবেন না, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো পুড়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন যখন বুন্দিয়াগুলো উপর থেকে পড়বে, চাকনা দিয়ে যখন পড়বে, তখন যখন এরকম পড়ে যখন চারদিকে প্যানে ছড়িয়ে যাবে তাহলে বুঝতে পারবেন যে তেলটা গরম হয়েছে। তেল গরম না হলে কিন্তু বুন্দিয়াগুলো ভালো হবে না। যেটা ইম্পর্টেন্ট আমি সেটা কিন্তু বারবার আপনাদেরকে বলে দিচ্ছি। এটা যতটা সহজ আবার ততটা একটু ঝামেলাও আছে। তৈরি করতে গেলে কিন্তু পারবেন, খুবই সহজ এটা, কিন্তু এমনি হয়তো বা একটু কঠিন মনে হবে, তবে বানাতে গেলে আইডিয়া হয়ে যাবে, তখন কিন্তু পারবেন। এক মিনিটের মতো ভেজে আবারও আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি বুন্দিয়াগুলো। দেখেন এখানে কালারটা আমি হালকা দিয়েছি বলে হালকা কালার হয়েছে। যদি আরও এক চা চামচ আমি ফুড কালার, রেড ফুড কালারটা ইউজ করতাম তাহলে একদম লাল টুকটুকে আসতো। এই বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। এরকম করে একইভাবে একই পদ্ধতিতে আমি সবগুলো বুন্দিয়া ভেজে তুলে নিয়েছি। দেখেন সবগুলো বুন্দিয়া একদম গোল হয়েছে, মুক্ত দানার মতো। আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, সবগুলো বুন্দিয়া খুব সুন্দর হয়েছে, দেখেন একদম গোল হয়েছে। আমার এই রেসিপিটা যদি ফলো করেন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এবার চিনি শিরাতে দিব, এর জন্য লাগবে চিনি। যে বাটিতে আমি বেসন মেপেছি সে বাটিতেই আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। আমি সবকিছু কিন্তু বাটির মাপেই করতেছি, সবার ঘরে তো আর কাপ থাকে না, সেজন্য আমি একটা বাটি দিয়ে করছি। আর দিয়ে দিচ্ছি মানে যে বাটিতে আমি চিনি দিয়েছি সে বাটিরই আমি অর্ধেক পরিমাণ জল দিয়ে দিলাম। এক বাটির অর্ধেক আমি জল দিয়েছি, এক বাটি চিনি দিয়েছি আর মানে হাফ বাটি আমি জল দিয়েছি। এভাবে শিরাটা করতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিনি আর জলটা, আর একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই শিরাটা কিন্তু এক তার বা দু তার হবে না, এটা একটু আঠালো হলেই হবে। শিরাতে দিয়ে দিচ্ছি তিন চার চামচ ঘি। মনে হবে বুন্দিয়াগুলো ঘিয়ে ভাজা, ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাবেন, খেতে খুব ভালো লাগবে। আর এটা যেন শিরাটা যেন জমাট বেঁধে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি দু ফালি লেবু টুকরো করে রস দিয়ে দিচ্ছি, লেবুর রস দু ফালি দিলেই হবে, বেশি দিতে হবে না। এবার নেড়ে ছেড়ে নিব, খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে নেড়ে ছেড়ে। দেখেন শিরাটা কিন্তু ফুটে উঠেছে আর শিরার মধ্যে একটা আঠালো ভাব এসেছে। এবার বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু এবার অফ করে দিয়েছি। বুন্দিয়া দেওয়ার সাথে সাথে চুলাটা অফ করে দিতে হবে। আমি এভাবেই শিরাতে দিই, অনেকেই কিন্তু আগে থেকেই চুলাটা অফ করে দেয়। আমি এরকম ফুটানো অবস্থাতে শিরাটা বুন্দিয়া দিয়ে তারপরে আমি চুলাটা অফ করে দিই। এবার দশ মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। দশ মিনিট পর আবারও নেড়ে ছেড়ে দিব খুব ভালোভাবে। দেখেন শিরাটা কিন্তু অনেকটাই সোপ করে নিয়েছে বুন্দিয়াগুলো। আবারও দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখলাম। এখন কিন্তু চুলা অন করার কোনো দরকার নেই, যে গরম আছে শিরা ওই গরমে কিন্তু হয়ে যাবে। দশ মিনিট পর আবারও আমি নেড়ে দিচ্ছি। এবার আমাদের বুন্দিয়া তৈরি হয়ে গেছে। একদমই শিরাগুলো চোপ করে নিয়েছে, দেখেন টেনে নিয়েছে, শিরা আর নেই। দেখেন শুধু গায়ে প্রত্যেকটা ভিতরে বুন্দিয়ার ভিতরে শিরা একদম ঢুকে আছে, টুই টুম্পুর হয়ে আছে একদমই শিরা। প্রত্যেকটা বুন্দিয়ার ভিতরে কিন্তু শিরা ঢুকেছে। আমি খুব আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, হয়তো ভিডিওটা একটু লম্বা হয়েছে, প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
আমি আপনাদের বোঝার স্বার্থে আস্তে আস্তে করেছি যেন আপনারা বুঝতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।